নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। প্রতিবেশীর বিরুদ্ধে বাংলার ঘর প্রকল্পের নির্মীয়মান বাড়ি ভাঙার ও মারধরের অভিযোগ অসহায় মহিলার। অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের থানায়। মেমারি থানার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীতলার ডিভিসি পাড় এলাকায় বাসিন্দা রাজকুমারী চৌধুরী নামে এক মহিলা অভিযোগ করেন যে তারই প্রতিবেশী সম্পর্কে তার কাকা শ্বশুরের ছেলে গত রবিবার বিকেলে তার বাংলার ঘর প্রকল্পের নির্মীয়মান বাড়ি ভাঙচুর করে এবং অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। গালিগালাজ করার পাশাপাশি বাড়ি ভাঙচুরের প্রতিবাদ করায় তার কাকা শ্বশুরের ছেলে হরিশ চৌধুরী ইট দিয়ে তার মাথায় এবং শরীরে আঘাত করে এবং সেই মুহূর্তে ইটের আঘাতে তিনি জ্ঞান হারান। পরে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করেন। এর আগেও অভিযুক্তদের পরিবার দ্বারা অত্যাচারিত হয়েছেন রাজকুমারী চৌধুরী। সেই সময়ও প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন তিনি। রাজকুমারী চৌধুরীর স্বামী রাজকুমারী দেবীর সাথে থাকেন না। এক মেয়ে ও এক ছেলেকে নিয়ে সেলাইয়ের কাজ ও জামা কাপড় বিক্রি করে কোনো রকমে তিনি সংসার চালান। মেয়ে কলেজ পড়ুয়া, ছেলে কর্মসূত্রে বাইরে থাকে। নতুন বাড়ি করার ছিল না সামর্থ্য। সরকারি সাহায্যের মাথা গোঁজার একটা ঠাঁই হয়েছে, পেয়েছেন প্রথম কিস্তির টাকাও। দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার আগেই ধার দেনা করে কোনো রকমে মাথার উপর চাপিয়েছিলেন অ্যাসবেস্টাসের ছাউনি। আর গত রবিবার সেই বাংলার বাড়ি প্রকল্পের নির্মীয়মান ঘর ও ঘরের ছাউনির অ্যাসবেস্টাসের ভেঙে দেওয়ার পাশাপাশি ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ছিল কাকা শ্বশুরের ছেলের বিরুদ্ধে মেমারি থানায় লিখিত করেন রাজকুমারী চৌধুরী। স্বামী না থাকায় অসহায়তার সুযোগে তাই বারবার অত্যাচারিত হতে হচ্ছে রাজকুমারী দেবীকে। শোনাবো কি বলছেন রাজকুমারী চৌধুরী। আমরা গত সোমবার পৌঁছে গিয়েছিলাম মেমারির দেবীপুর কালীতলার ডিভিসি পাড়া এলাকার বাসিন্দা রাজকুমারী চৌধুরীর বাড়িতে। সেখানে গিয়ে পাড়া প্রতিবেশীদের কথায় জানা গেল যে বারবার অত্যাচারিত হতে হয়েছে এই রাজকুমারী চৌধুরীকে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিও জানিয়েছেন পাড়া প্রতিবেশীরা। এবং পাড়া প্রতিবেশীরা বলেন যে যারা এইভাবে রাজকুমারী চৌধুরীকে বারবার অত্যাচারী করছে তারা বিজেপি দলের সাথে নাকি যুক্ত। শোনাবো কি বলছেন পাড়া প্রতিবেশীরা। এদিকে বর্তমানে ভয় ও আতঙ্কে রয়েছেন রাজকুমারী চৌধুরী। অভিযুক্তের শাস্তির পাশাপাশি সুবিচার পাবে এই আশাতেই রয়েছেন রাজকুমারী দেবী ও তার কলেজ পড়ুয়া মেয়ে। নিজস্ব সংবাদদাতা, MBS news.
দিদি, আপনার নাম?
রাজকুমারী চৌধুরী।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, আমি সরকার থেকে ঘর পেয়েছিলাম, সেটা চাপা গাঁথনি করতে গিয়ে ওই 3 ইঞ্চি যেটা বেরোয় ওইটাই বার করতে গিয়ে নাকি মিস্ত্রিকে সকালে বলেছিল যে কি ওইটা বার করা যাবে না। তা আমি ওটা জানি না। যে মিস্ত্রি যখন ওটা বললো, আমি বললাম তো পার্টির লোককে ফোন করলাম, তো একজনা বললো ছেড়ে দাও দেখি এমনি গেঁথে নাও। একজনা বললো না না তুমি কাজ করাও, আমি ওটা বিকেলবেলা যাবো দেখতে।
কে বলেছিল ওটা?
ওটা শিবনাথ দা। শিবনাথ দা বললো মিস্ত্রি কথা না কাজ করো, আমরা বিকেলে যাবো।
শিব কে?
শিবনাথ দেবীর ছেলে।
আচ্ছা।
তারপরে এবার 5টা যখন বাজলো, ও গাল দিতে লাগলো। দিয়ে আমি শিবনাথ এই পাশে আমার কাকা শ্বশুরের ছেলে যে মেরেছে।
কে? কে?
তো যখন ও গাল দিতে লাগে তখন শিবনাথদাকে ফোন করি কি দাদা একবার ছুটে এসো, আমাদের অ্যালবেস্টারগুলো ভাঙছে। ও বললো ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। ওর মধ্যেই আমার মেয়েকে বললাম একটু ভিডিও বানা। ও ভিডিও বানাতে গিয়ে ওর মুখে জল ফেলে দেয়, মোবাইলটা খারাপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। দিয়ে তখন আমি মোবাইলটা ধরতে তখন তিন ছুঁড়ে একটা আমাকে হাতে লাগে, একটা এইখানে লাগে, আর একটা গোটা আমি মাথায় মেরে দেয়, আমি অজ্ঞান হয়ে যাই। তখন আমার মেয়ে চিৎকার করতে লাগলো। তখন পাড়ার লোকগুলো ছুটে ছুটে এলো। ওরা তখন বলতে ওদের ঝগড়া লাগলো যে তো তোকে জেলে ঢোকাবো।
আবাস যোজনা ঘর ছিল নাকি?
হ্যাঁ, আপনার ঘর ছিল।
তো যারা মারধর করেছে পরিবারের কি?
আমার কাকা শ্বশুরের ছেলে, মানে সেদিন থেকে দু পক্ষ, একটা কাকা শ্বশুর বাড়ি একদিকে, একটা বাড়ি একদিকে, আর আমার বাড়িটা মধ্যেখানে।
কতদিন বাস করছেন?
বাস করছি। এবার আমার বিয়ে হয়েছে 21-22 বছর অতদিন, আর শ্বশুর শাশুড়ি তার আগে ছিল। বাস করছি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি, থানায় অভিযোগ করে এলাম।
স্বামী কোথায় থাকে আপনি?
স্বামী বাইরে থাকে বোম্বে, তো আমাদের ওর সাথে কোনো রিলেশান নেই। তা 9 বছর আজকে ওর খোঁজ আমরা জানি না।
আপনার সাথে কি
আমি, আমার ছেলে, আমার মেয়ে, তখন আমার ছেলে বাইরে আছে আর আমি আমার মেয়ে থাকি। আর এইটা মারা একবার মেয়ে মাথা শাবল দিয়ে মেরেছিল, সেটা মাথা ফেটে চারখানা করেছিল। এবার কারণ আবারও চারখানা সেলাই পড়লো। আর একবার কাটারি এখান থেকে মানে পুরো চিড়ে গেছিলো। হ্যাঁ, তখন বাড়ি থানা অভিযোগ করেছি তিনবারই।
কি অভিযোগ করেছিলেন?
এবার আমি সেলাই করি একটু লেডিস কাপড় এই করে, এই জন্য আমি এদের প্রতি মানে না, ঘরে বিক্রি করে ঘর থেকে সেলাই করি।
জামা কাপড় কি পাড়ায় পাড়ায় বিক্রি করে?
এই কারণে এদের সাথে করে তো খালি পার্টির কাছে যাই। এবার ওরা শোনে না, থানায় যাই, থানায় এবার দুবারই অ্যারেস্ট করেছিল।
ছেলে মেয়েরা কি পড়াশোনা?
মেয়েটা সেখানে করছে, ছেলেটা বাইরে।
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম আমার
পুলিশ
পুলিশ তো কাল এসেছিল তুলতে, পরে চৌধুরীকে সেটা পাইনি।
জানিয়েছিলেন?
পঞ্চায়েত জানিয়েছিলাম,
পঞ্চায়েত এসেছিলো দেখতে?
পঞ্চায়েত থেকে এখন কেউ দেখতে আসেনি। আমি থানায় চলে যাই।
এখন কি কাজ আছে?
এখন কাজটা আছে,
কাজ কি আবার চালাবেন?
চালু করবো। আমি তো যখন রিটার্ন হওয়ার পর আমি প্রধানকে জানা যে যদি ঢুকতে দেরি হয় তো আমি তো তিরপল নিয়ে আছি, চাদর লাফালো ঘরেই ঢুকে গেল, তাহলে আমি কী করে থাকবো? তো তখন কোথায় কি তোমাদের কাছে অ্যালবেস্টার থেকে চাপাটা গেঁথে না, টাকা পরের কাজটা করে নেবেন। দিয়ে আমি হ্যাঁ 60,000।
কত টাকা দ্বিতীয় কিস্তি?
তো ওই কারণে আমি বললাম, তো আমি 60,000 40,000 টাকা করলাম, করে ইট কিনলাম, কিনে আর কি চাপে যেদিন কালকেই গাঁথা আছে সব ভেঙে এরকম সর্বনাশ হয়েছে। তো আমি স্যার এবার কোথায় থেকে কী করবো?
এটা কোন জায়গা?
এটা
দেবীপুর।
দেবীপুর কালীতলা ডিবিসি পাড়া।
আর অভিযোগ করেছে, অভিযোগপত্র কিছু আছে?
হ্যাঁ আছে, ওইটাও আছে। ওরা তিনবার মেরেছে, তিনবার কাগজপত্র আছে। এবার থানা থেকে এখনো রিসিভ।
ঘটনা ঘটেছিল কি জানেন?
কালকে কি ঘটনা ঘটেছিল আমি তো কাজে গেছিলাম, আমি এটা জানি না। আগে যে কোনো হয়েছে আমি জানি, কিন্তু কালকে ওদের 3 ইঞ্চি কত ইঞ্চি ছাড়া ছিল নিয়ে ওদের ঝগড়া, ও 5 উঠে নাকি গাল দিচ্ছে, আছে তাই ভাষা ওরকম ভাষা যায় দিচ্ছে।
কি হয়েছে?
তো মেয়েটা গালাগাল শোনা যায় না। যে বলছে যে তুই এরকমভাবে গাল দিচ্ছিস কি হয়েছে সেটা বল। বলছে জায়গা আছে।
মারধর
মারধর বলতে কি হয়,
অভিযোগ করছে যে ওনার উপরে সত্যি
বারবার হতে একদম বারবার টিকতে নেই। ওদেরই গোষ্ঠী, ওদেরই গোষ্ঠী। ও বাবাকে নিয়ে ব্যবসা খায়, বাড়িতেই ব্যবসা করে। ভালো হচ্ছে হয়তো হিংসা কিছু
মেরেছে কোনো করে
রাজনীতি তো করবে, রাজনীতি করবে না। আমি তো কেউ বলুক না, আমি বলবো।
কোন দল,
কোন করে
কোন দলের সঙ্গে যুক্ত?
ও তো কি বলে করবে না বিজেপি সাবজেক্ট। এবার বাড়ি থাকি না।
আপনারা থাকেন পাড়ার প্রতিবেশী, উনি তা চাইছেন পাড়ার আপনার।
হ্যাঁ, আমরা চাইছি তো ভালো থাকুক, মিলেমিশে থাকুক, এটা কোনো অশান্তি যেন না হয়, একটা মিলচাল হয়ে যাক, ভালোভাবে থাকুক, আমরা চাই। হ্যাঁ, যেসব করেছে সব জেল খাটা তো দূরের কথা, ওর ক্ষতি হয়েছে দিতে হবে।
আবার যে ঘর ভাঙচুর হয়েছে আর কি,
হ্যাঁ, কালকে
অনেকটা ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে, সরকার তো আগে ট্রিটমেন্ট করবে, সরকারের ভাঙা হয়েছে, সরকার তো আগে বলবে যে কেন হয়েছে, এটা ওনার টাকার ঘটনা, এটা সরকারের টাকার ঘর, সরকার তো আগেই বুঝবে।
নাম?
আমার।